নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি বাঙালির প্রিয় পাটিসাপটা রেসিপি। আমি পাটিসাপটা বানাবো সুজি দিয়ে। এখানে চালের গুঁড়োর কোনো ব্যবহার হবে না। সুজি দিয়ে কত সুন্দর পাটিসাপটা বানানো যায় আপনারা দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম সুজি, দেড়শো গ্রাম ময়দা, আর নিয়েছি দুশো গ্রাম চিনি। চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। আর নিয়ে নিয়েছি নারকেল কুড়ানো, বড় একটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি। আর এক লিটার দুধ নিয়েছি আমি, তার থেকে এক বাটি দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি। পুরো দুধটাই আমি যতটা ব্যবহার করব আপনাদের দেখাবো। দেখুন, প্রথমে একটা বলে নিয়ে নিলাম এক বাটি সুজি, ময়দা এক বাটি, পরিমাণটা আগেই বলে দিয়েছি। এবার নিয়ে নিচ্ছি গুঁড়ো করা চিনি। সবটা চিনি আমি এখানে ব্যবহার করব না, অর্ধেকটা ব্যবহার করলাম আর অর্ধেকটা আমি পরে কাজে লাগাবো। দেখুন, একটু ভালো করে মিশিয়ে নেব। সুজি, ময়দা আর চিনিটাকে সুন্দর করে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা সামান্যই দিলাম, মোটামুটি একশো গ্রাম গুড় নিয়েছি আমি, দুভাগে ভাগ করে নিলাম। পঞ্চাশ গ্রাম গুড় এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। এক বাটি দুধ দিয়ে আমি ভালো করে গোলাটাকে গুলিয়ে নেব। ব্যাটারটা খুব সুন্দর করে গোলাতে হবে। এবার দেখুন, আরেক বাটি দুধ আমি এতে দিয়ে দিলাম। তাহলে আমার দু বাটি দুধ এতে লাগলো। সুন্দর করে ব্যাটারটা গুলিয়ে নেব।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার ব্যাটারটা। আমি বেশি ঘনও করিনি, আবার বেশি পাতলাও করিনি। আপনারা দেখে নিন ভালো করে। এবার ঢাকা দিয়ে রেখে দেব আমি দশ মিনিট। যেহেতু সুজিটা আছে, সুজিটা ফুলবে, ওই জন্যই দশ মিনিট রেখে দিতে হবে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, নিয়ে নিলাম এক বাটি দুধ। এক লিটার দুধ থেকে আমার এক পোয়া দুধ বেঁচে গেছে। এবার দিয়ে দিলাম চিনিটা। দুধটা একটু ভালো করে ফুটে উঠলে চিনিটা দেবেন। চিনিটা দিয়েও একটু ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি গুড়টা। খেজুরের গুড় আমি এখানে দিলাম। শীতের দিন খেজুরের গুড়টা দিলেই ভালো লাগবে। দেখুন ভালো করে নেড়েচেড়ে জাল দিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কোরানো নারকেলটা। কোরানো নারকেলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি পাকটা দিয়ে নেব। পাকটা কতটা দেব আমি দেখিয়ে দিচ্ছি। মোটামুটি দশ মিনিট আমাকে এটা ভালো করে নেড়ে পাকটা দিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর চলে এসছে। যেহেতু আমি এতে খেজুরি গুড় দিয়েছি, ওই জন্য কালারটা আমার লাল হয়েছে। আপনারা শুধু চিনি দিয়েও করতে পারেন। একটু শুকনো শুকনো হয়েছে দেখুন। বেশি আমি একদম শুকিয়ে ফেলিনি, একদম শুকিয়ে ফেললে নাড়ুর মতো হয়ে যাবে। একটু রসা রেখেছি। পুরটা আমি করে রেখে দিলাম। এরপর গ্যাসে প্যান বসিয়ে দিলাম। একটু তেল ব্রাশ করে নেব। ভালো করে তেল ব্রাশ করে নিলাম। এবার ব্যাটারটা দেখুন, আমার এক ডাবু করে ব্যাটার আমি প্যানে দিয়ে দেব। একটু হাতা দিয়ে গোল করে দিলাম। গোলটা যতটা সম্ভব হয় সেভাবেই করলাম। এবার ভেতরে দিয়ে দেবো পুরটা। বেশি করে একটু পুর দিয়ে দেবো। এবার পাটিসাপটাগুলো এক ধার থেকে উল্টে নেব।
দেখুন একটা পাটিসাপটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একটু উল্টে ভেজে নিলাম। এবার আমি একটা থালা এটা তুলে নেব। আবার তেল ব্রাশ করে একইভাবে আমি আরেকটা দেখাচ্ছি। মাঝে পুরটা দিয়ে দেব। যে পরিমাণটা আমি বললাম বন্ধুরা, ওই পরিমাণে করলে আপনাদের খুব সুন্দর এটা উঠে যাবে। আমি ননস্টিকে করছি, আপনারা এমনি তাওয়াতে বা কড়াইতেও করতে পারেন। দেখেছেন বন্ধুরা কত সুন্দর উঠছে পিঠেগুলো। হাতের সামনে চালের গুঁড়ি না থাকলে বন্ধুরা সুজি আর ময়দা তো সবার বাড়িতেই থাকে, সুজি আর ময়দা দিয়ে আপনারা এরকম করে নেবেন। আর আপনারা কেউ যদি সাদা খেতে চান রঙটা, দেখুন আমি একটা সাদাও করেছি। হয়ে গেল বন্ধুরা আমার সব পিঠেগুলো রেডি। আপনারাও বাড়িতে এইভাবেই বানাবেন, খেতে দারুণ সুস্বাদু হয়। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।